তারপরে আস্তে আস্তে বেশি হওয়ার পরে আমি একটা গাছ দিল একজন মাজায় রাখার জন্য।
হুম
তা গাছটা নিয়ে যাই হোক রোগ টোগ তো আর পড়তো না। আবার মাঝে মাঝে দেখা যাচ্ছে গরুর মাংস টাংস খাওয়া পড়লেই আবার দেখা যাচ্ছে হইতো, ঠিক আছে।
যা তাই, হ্যাঁ।
তো এইভাবে চলতে চলতে তা এখন গাছ টাছ নাকি গায়ে বাঁধে রাখতে নেই হুজুররা বলে, ওই জন্য আমি গাছটাও ফেলে দিস, যে মরে গেলেও আমি এইসব করব না, যেটা ইসলামের দিকে খারাপ সেটা আমি করব না, আমি গাছটাও ফেলে দিয়েছি।
হুম
আমি ফেলে দেওয়ার পরে এখন আস্তে আস্তে বাড়তি বাড়তি একটা বোট হয়েছে,
এক সাইডে না পিছন সাইডটায়?
মানে মাছ দিকতেই আর কি।
ও যখন বাথরুম করতে যান তখন মানে ওইটাকে বেরিয়ে আসে, তাই তো?
হ্যাঁ
এবার পানি খরচ করার পরে হাতে বাঁধে আপনার।
হ্যাঁ, হাতে বাঁধে।
ওইটা যখন শরীরটা কড়ায় বাথরুম শক্ত হলে তখন কি একটু ব্যথা করে? ওইটা ব্যথা করে এবং শক্ত হয়ে যায় না?
হ্যাঁ, ওটা একটু ব্যথাও হয়। হ্যাঁ, শক্ত হয়।
এই জন্য এটা আপনি সকালবেলা ঘুমেতে উঠবেন, উঠে এটা মিক্সড করে নেবেন এরকম, হ্যাঁ মিক্সড করে নিয়ে আপনার তার বলতে হবে না, ফজরের নামাজ পড়ে নামাজ পড়ে বাথরুম করে বিরাজকে অজু করে নামাজ পড়ে এসে একটু ঝাঁকিয়ে নেবেন, নিয়ে একটু সাবধানে খুলবেন, এটা সেভেন আপের মতন একটা একটু বসবেন, এটা নিয়ে আপনি তিন ভাগের এক ভাগ ওষুধ আন্দাজে খাবেন, একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই।
তা হয় ফস করে ওঠে। হ্যাঁ,
প্রথম দিন খাইয়ে তিন ঘন্টা পরে সকালের খাবারটা খাবেন, পরের দিন খেয়ে তিন ঘন্টা পরে খাবার, যেটুক থাকে পরের দিন খেয়ে তিন ঘন্টা পরে খাবার। আর ইলিশ মাছ, গরুর গোশ, মসুরির ডাউল, চিংড়ি মাছ, হাঁসের ডিম আর হাঁসের গোশ, এই ছয়টা জিনিস অন্তত আপনি লেবার মানুষ, ভাই মানুষ, অন্তত দুটো মাস মেনে চলবেন।
বুঝলাম। না, খাওয়া এখন বর্তমানে আমি একটু কন্ট্রোল কন্ট্রোল করে আছি আর কি।
তাহলে আর এটা এটা এটার আপনি ভবিষ্যতে এটার ভবিষ্যতে ফিরে আসবে না। হ্যাঁ ভাই।